আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন বা পরবর্তী সময়ে আমাদের এই ভিডিওটি দেখবেন, তাদের সবাইকে জানাই অনুসন্ধান-24-এ স্বাগত। আমাদের আয়োজন ফেনীর বাণিজ্য। আজকে প্রথম পর্বে আমাদের অতিথি হিসেবে আমাদের সাথে উপস্থিত আছেন যিনি দীর্ঘ 25 বছর ধরে ফেনীতে ব্যবসা করছেন, কাজী লেদারের স্বত্বাধিকারী কাজী জামাল উদ্দিন। আমরা ওনার সাথে কথা বলবো বর্তমানে ব্যবসার হাল নিয়ে, কি পরিস্থিতিতে ব্যবসা চলছে এবং কেন নতুন করে উদ্যোক্তা তৈরি হচ্ছে না, কেনই বা এই চামড়া বাণিজ্যে মানুষ তাদের ইনভেস্ট করছে না, কেন মুখ থুবড়ে পড়ছে দিন দিন চামড়া বাণিজ্য বা এই লেদার বাণিজ্য, সে বিষয়ে আমরা কাজী জামাল উদ্দিনের সাথে কথা বলবো। আসলে কাজী জামাল উদ্দিন, আপনি দীর্ঘ 25 বছর ধরে এই লেদার ব্যবসার সাথে আছেন এবং আপনার দুটি ফ্যাক্টরি আছে এবং অনেকগুলো লোক সেখানে কাজ করে। তো প্রথমে আমরা আসলে আপনার পরিচয়টা জানতে চাই এবং পরিচয় দিয়ে শুরু করতে চাই।
ধন্যবাদ তানভীর সাহেব। আমি কাজী জামাল উদ্দিন, আমার প্রতিষ্ঠান Kazi Leather Products and Training Centre। অর্থাৎ এখান থেকে স্কিল ডেভেলপ করে একটা লোক তৈরি করি, টেকনিশিয়ান, ভালো টেকনিশিয়ান থেকে ভালো টেকনিশিয়ান সৃষ্টি করি, যে একটা পণ্য তৈরি। আর পণ্য তৈরি করতে হলে goods, fittings, quality control, man, machine, material যথার্থ চাহিদার লক্ষ্যে। তো আমরা দুই ভাগে ভাগ করি, যে একটা হলো উৎপাদন আর একটা বিপণন। তো উৎপাদন ক্ষেত্রে আমরা কোয়ালিটি কন্ট্রোলে কোনো ছাড় দিই না, আর বিপণনের ক্ষেত্রে যে ডিসপ্লে থেকে লুকিং, লুকিং হলে অ্যাপ্রুভ হবে। তো সেখানে যে কাজ করতে গেলে যে একটা প্রতিবন্ধকতা, সহায়তা, এটা আর একটা বিষয়টা আমি বলিনি। যেমনটি ধরেন, গত 24-এ যে আমরা একটা ফেনীতে একটা বন্যা হলো, সেখানে আমরা ভাবিও নয় যে এত পানি হবে, এত ক্ষতিগ্রস্ত। আপনারা জানেন, সারা মিডিয়াগুলাতে ছিল, দেখাইছে যে আমার 100-150 টন কাপড়, এগুলা ধুই পরিষ্কার করতে আমার 2 লক্ষ টাকার উপরে গেছে। দৈনন্দিন 10-12 জন করে যে কিছু কিছু জিনিস রানার জিপারগুলা আমি ধুয়ে যে কাপড়গুলা কোনো কাজে লাগাইতে পারি নাই। এই জন্য তো আমরা ঘুরে দাঁড়ানোর জন্য তো ব্যাংকগুলার কাছে ধর্ণা দিছি এবং বিশেষ করে আমার নিবন্ধন আছে বিসিক।
আচ্ছা, বিসিক, এখানে একটু আমি আপনাকে থামাতে চাই।
জি।
বিসিক 24-এর বন্যার পর যেহেতু আপনার নিবন্ধন আছে এবং তারা ব্যবসায়ীদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে ঋণ দিয়ে, লোন দিয়ে, আপনাকে ব্যক্তিগতভাবে আপনি এত বড় একটা প্রতিষ্ঠানের মালিক হওয়া সত্ত্বেও আপনি যখন 2 থেকে 2.5 কোটি টাকার ক্ষতিগ্রস্ত হয়েছেন 24-এর বন্যায়, এরপর আপনাকে আসলে কোনো সহযোগিতা করেছে কিনা?
জি, আমাকে সহযোগিতার জন্য চেষ্টা করছি, ওনার কাছে গেছি, ওনাকে আমি আনি সরেজমিনে দেখাইছি। আগে যারা অরবিন্দ আছিল, হালিমুল্লাহ ছিল, এখন যিনি আছে আমার মনে হয় না ওনার যে এত বড় পদে উনি ক্যাপাবল, একটা স্কিল ডেভেলপ যেটা এত ওনার এরকম যে এই অবস্থান। পরবর্তী লোন তো দেয় নাই, আমার আবার আমাকে আবার কয়েকবার নিয়ে আসে কিন্তু দেয় নাই, কিন্তু আমার নিবন্ধনও আছে। কিন্তু সেখানে আমি জানি যে বড় প্রতিষ্ঠানগুলোতে যোগ্য সম্পন্ন লোক থাকতে হবে, তাহলে আপনার সেখানে যে প্রতিষ্ঠান সুচারু সক্রিয় থাকে। যেমনটি ধরেন আমরা এই যে আমরা যে সমস্ত কাজ করি, অর্পিত দায়িত্বটা সরকারি কর্মকর্তাদের উদ্বুদ্ধ করে এদেরকে উজ্জীবিত করা, ঘুরে দাঁড়ানোর জন্য, তো এখানে যখন ঢাকা হেড অফিসের থেকে অন্তত তদারকি করা উচিত ছিল মনে হয়, কারণ কোন দেশ আগাইতে হইলে উদ্যোক্তা ছাড়া কোনো নাই।
দেশ সামনের দিকে আগানো সম্ভব নয়।
এর মধ্যে মরার উপরে খাড়া দেখি ফ্যাক্টরি তো দুইটাই রাখছি, বন্ধ রাখছি, তালা বন্ধ। এর মধ্যে শ্রম মন্ত্রণালয় থেকে একটা ধরেন 300 টাকা একটা ইয়ে লাগে, কিন্তু প্রায় 30,000 টাকা প্রসেসিং এ লাগে। মামলার ভয় দেখাই তারা অনেক টাইমে বিভিন্ন সাইডে আপনার এই সমস্যা এই ইয়েতে এটা হলো না, এই শ্রমিকের জি কঠিন করে দিচ্ছে।
যে বিষয়টা সহজ সেটাকে কঠিন করে তোলে,
যেমন এই যে আমরা এই আকাশের দিকে আসল কিছু কি
রোলিং। হ্যাঁ, যেমন আপনি প্রতিবন্ধীদেরকে নিয়ে কাজ করেন, কতজন প্রতিবন্ধী আপনার ফ্যাক্টরিতে কাজ করছে?
জি সেখানে আমরা এখানে এই প্রতিবন্ধীগুলা, যেমন আমি প্রতিবন্ধী স্কুলের সহসভাপতির দায়িত্বে আছি এবং দাতা সভাপতি, এখান থেকে যেটা আয় হয় এটা প্রতিবন্ধী স্কুলে আমি এক কিছু অংশ এখানে ইয়ে করি। তো আমরা 18 বছর উত্তীর্ণ হইলেও ওদেরকে কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে কর্মে সম্পৃক্ত করার লক্ষ্যে তাদেরকে কিছু প্রতিবন্ধীদেরকে কাজে দিই যারা আগ্রহী। আর একাডেমিক শিক্ষা থেকে মানব সম্পদ তৈরি কল্পে একাডেমিক শিক্ষা থেকে জোরে পড়াদেরকে কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে কর্মে সম্পৃক্ত করা। হ্যাঁ, যেমন আরো যে স্বামী পরিত্যক্তা বিধবা অসহায় মহিলাদেরকে সেলাই প্রশিক্ষণের মাধ্যমে সেখানে কর্মে সম্পৃক্ত করা। আর আমাদের লক্ষ্যটাই হলো যে স্থানীয় পর্যায়ে টেকসই উন্নয়ন অভিষ্ট বাস্তবায়নের লক্ষ্যে যে প্রত্যন্ত গ্রামে স্বল্পপুঁজি টেকসই কারিগরি প্রতিষ্ঠান স্থাপনের মাধ্যমে গ্রামীণ জনগণের কর্মসংস্থান ও বৈদেশিক মুদ্রা অর্জন। যেমনটি মনে করেন আমি 1 লক্ষ টাকার মাল যদি আমি সিএনএফ করি, দেশের জন্য মুদ্রা আনায়ন হয়, দেশীয় চাহিদা পূরণ করলে দেশের জন্য মুদ্রা বাঁচানো হয়। তো এগুলোর প্রতি উদ্যোক্তাকে উজ্জীবিত লক্ষ্যে সরকারি কর্মকর্তাদের উপরে আমার মনে হয় অর্পিত দায়িত্ব আছে যে এটা মনিটরিং করে।
বিশেষ সরকারি, আপনি কি মনে করছেন সরকারি কর্মকর্তারা এখানে যে তাদের উপর অর্পিত দায়িত্ব সেটা তারা যথাযথভাবে পালন করছে না?
সেখানে তারা কেমন করে এই আমি তো জানি না তাদের পদ্ধতি, তবে আমার মনে হয় মাঠ পর্যায়ে যেমন শ্রম আইনের একটা যে এরা জায়গায় জায়গায় যায় নক করি কিভাবে সেখানে এক ধরনের চাঁদাবাজি করে, এই ধরনের যাই মনিটরিং করি তাদেরকে উদ্বুদ্ধ করলে না তাহলে সেখানেই হতো। যেমন আপনার এখানে শ্রম আইন সেখানে 300 টাকা বছরে 30,000 টাকার মতো লাগে সেখানে আপনার ওই অফিস মেনটেন করতে। কথাটা হচ্ছে কারণ একদিন তো আমার দোকানে আসি এক ভদ্রলোক আয়, সাথে লোকও একটা নিয়ে আসে দুইটা টলি লয়ে আটা দিছে, আরে রাখে রাখে মানে তো ভয় বেতি মামলার ভয় যে কোনো, তো এরা উদ্বুদ্ধ কিভাবে এবং ক্ষুদ্র তৈরি নতুন উদ্যোক্তা তৈরি হইতে হইলে বিসিকের একটা অর্পিত দায়িত্ব রাখা দরকার মাঠ পর্যায়ে, তারা কোন অবস্থায় আছে তারা ঘিরে।
মানে আসলে নতুন উদ্যোক্তা, আপনার মতে নতুন উদ্যোক্তা কেন তৈরি হচ্ছে না এই সমস্যাগুলোর কারণে?
আর একটা হলো যেমন যেমন শ্রম আইন মানুষেরকে যেখানে ওনারা অবগত করতে হবে শ্রম আইনে, সেখানে অবগত করতে হবে এইভাবে যে আপনাদের কাজকর্ম করতেছেন যে এখানে ইয়ে লাগবে, কি কি আনুষঙ্গিক জিনিসগুলা ত্রুটি আছে এগুলা সংশোধনী করলে, যেমন ওই যে পণ্য তৈরি করতে গুডস ফিটিংস কোয়ালিটি কন্ট্রোল, তো এখানে যে শ্রমিকদেরকে নিরাপত্তার জন্য পরিবেশের একটা ইয়ে আছে, ইয়ের এটা দেখা, তো এখানে কোনো কোনো জায়গায় লাগেও না, ছোট্ট একটা মেশিন দিয়ে কাজ করে ইয়ে যেটা যেখানে প্রযোজ্য প্রযোজ্য। আপনার ইয়ে জোর তো জোরের নামাজ পড়বেন, আসর তো আসর, কোনটা প্রযোজ্য, খালি ভয় দেখাই চাপের ভিতরে না ফেলাই তাদেরকে উদ্বুদ্ধ করা, উজ্জীবিত করা, তাহলে উদ্যোক্তা বাড়বে,
তাহলে উদ্যোক্তা বাড়বে এবং বেকারত্ব যেটা সেটা দূর হবে।
দূর হবে। আবার সেখানে কোনো এই যে বিসিকও আপনার দেখতে হবে যে এখানে যে পদস্থ কর্মকর্তারা এখানে কোনো ত্রুটি বিচ্যুতি হন কিনা, আর কাদেরকে লোন দেয়।
আরেকটা প্রশ্ন, আমরা জানি যে সারা দেশে এই সমস্ত আপনারা যারা উদ্যোক্তা আছেন তাদের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন প্রদর্শনীর আয়োজন করা হয়, এখানে এই ধরনের কোনো প্রদর্শনীর আয়োজন করা হয় কিনা, এবং এই প্রদর্শনীতে অংশ নিতে হলে আপনাদের কি কোনো টাকা পয়সা খরচ করতে হয় কিনা, বা এখনো পর্যন্ত কয়টা প্রদর্শনীতে আপনারা অংশ নিয়েছেন উদ্যোক্তারা?
আচ্ছা, আচ্ছা, সেখানেও ত্রুটি বিচ্যুতির একটা আছে, যখন যথাযথ মেলার আয়োজন করে এসএমই ফাউন্ডেশন থেকে।
হুম হুম
আমরা দুইবারও ইয়ে করছি, কারণ সেখানে কোয়ালিটি কন্ট্রোলের ভালো পণ্য ছাড়া ওনারা সেখানে স্থান দেয় না মেলায়।
হুম
যেমন বাণিজ্য মেলা, আপনার মেলার উদ্দেশ্যটা হলো এটা অর্ডার কালেকশন করা, বায়ার কালেকশন করা এবং কি প্রতিযোগিতা সৃষ্টি করা, যাতে উদ্যোক্তা সৃষ্টি করা, দেশের পণ্য তৈরিতে, যাতে আমরা দেশীয় চাহিদা পূরণ করলে মুদ্রা বাঁচানো হইল, সিএনএফ করলে এবং রপ্তানি করলে দেশের জন্য মুদ্রা আনা হইব, স্থানীয় পর্যায়ে টেকসই উন্নয়ন অভিষ্ট বাস্তবায়নের লক্ষ্যে কাজ হইব।
হুম হুম হুম।
তো সেখানে এগুলো সক্রিয় সুচারু থাকতে হবে। আমি দেখছি জি এগুলো না, সেখানে আমাদের লাভ হয় না, সেখানে তো না, সেখানে আমাদেরকে তো দাওয়াত দেয়া না, দাওয়া দেয় না।
মেলা তো আমরা দেখি প্রতি বছর ফেনীতে মেলা হয়, তো সেখানে আপনাদের কি লাভ হয়? আপনাদের কোনো প্রতিষ্ঠান থাকে কিনা সেখানে? দেয় না কেন? আপনারা তো বিসিকেরই একটা অংশ এবং এখানে জেলা প্রশাসনকে ম্যানেজ করে, এখানে এসপিডি যারা আছে, যারা স্থানীয় প্রশাসন, তাদেরকে ম্যানেজ করে কিন্তু এই মেলাটার তারা আয়োজন করে। সেক্ষেত্রে ফেনীর যারা ব্যবসায়ী তারা কিন্তু অগ্রাধিকার পাওয়ার কথা। আজ পর্যন্ত কখনো কি আপনি এই সমস্ত মেলাতে চিঠি পেয়েছেন কিনা একজন বড় ব্যবসায়ী হিসেবে?
সেখানে মেলায় যেগুলা বাণিজ্য মেলায় ইয়ে হয়, মেলা হয়, এগুলা পরিত্যক্ত মাল ইন্ডিয়ান, পাকিস্তান, ইন্ডিয়ান, চায়না পরিত্যক্ত, তাদের গোডাউনে পরিত্যক্ত মালগুলা দিয়ে এখানে কম রেটে দেওয়ার জন্য এই মেলাটা হয়। আর যদি আপনি সঠিক করে মেলায় দিবেন, তাহলে এক ফেনীর প্রত্যন্ত এই অগ্রাধিকার দিতে হবে প্রত্যন্ত গ্রামে বা ফেনীর প্রত্যন্ত বিভিন্ন জায়গায় যে শিল্প কারখানাগুলো আছে, এক মাস আগে থেকে তাদেরকে চিঠি দিতে হবে যে আপনি এখানে প্রদর্শন হবে, আপনি কোয়ালিটি কন্ট্রোল করে মাল উৎপাদন করি সেখানে আপনি ইয়ে দিবেন, প্রদর্শন দিবেন। তো সেটা যথাযথ ব্যবস্থা হয়।
তো আসলে বন্যার পরেই ক্ষতিটা কিভাবে কাটিয়ে উঠেছেন?
এগুলোর সিস্টেম, মেলার সিস্টেমটা যেটা
সরকার তো আপনাকে কোনো সহযোগিতা করেনি বা বিসিকও আপনার পাশে দাঁড়ায়নি। আপনি বলছিলেন যে আপনার 2 থেকে 2.5 কোটি টাকার মতো আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো এই ক্ষতিটা কাটিয়ে উঠে আবার ঘুরে দাঁড়ানোর এই গল্পটা আমরা একটু শুনতে চাই আসলে আপনার কাছে।
ঘুরে দাঁড়ানো, সেখানে তো ওই যে এখনো আমি এই খুবই ক্রাইসিস ফিল করতেছি। ক্রাইসিসের মধ্যে সেখানে যারা শ্রমিক ছিল এরা ঢাকায় চিটাগাঙে চলে গেছে। এখন আপাতত ঢাকা থেকে চিটাগাং থেকে এই শোরুমের জন্য মাল তৈরি করতেছি ওই কারখানা থেকে স্থানীয়। এটা আমি আপাতত এখানে এই
বন্যার পর বন্ধ হয়ে গেছে, সরাসরি বলতে গেলে এটা বন্ধ হয়ে গেছে, আপনার পুঁজির অভাবে বন্ধ হয়ে গেছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনি
বন্ধ হয়ে গেছে, দুই একজন আছে এখানে। এখনো আমি হাল ছাড়ি নাই, চেষ্টা করতেছি যে এখানে আবার ঘুরে দাঁড়ানো তৈরি করার জন্য, কারণ এখানে অনেকগুলা শ্রমিক তো বেকার হয়ে গেছে, তাদেরকে
পণ্য তৈরি করার জন্য। হুম হুম হুম। কতজন শ্রমিক আপনার এখানে কাজ করতো আসলে তারা?
এখানে তো প্রথম তো 85 জন ইয়েতে ছিল, কারণ এখন তো 2-3 জন রাখছি আপাতত। সেখানে কিন্তু মেশিন যেগুলা যেগুলা ছিল এগুলা কিন্তু স্ক্র্যাপ হিসাবে বেচিয়ে লাইছি 3,72,000 টাকা এরকম।
অনেকগুলো মেশিনও আপনার নষ্ট হয়ে গেছে। আচ্ছা, তো নতুন করে আবার মেশিন ক্রয় করে, আবার আপনার যে আনুষঙ্গিক যন্ত্রপাতি সেগুলো ক্রয় করে কত টাকা হলে আপনি আবার এই কর্মসংস্থান তৈরি করতে পারবেন বা ঘুরে দাঁড়াতে পারবেন?
জি, মেশিন যেগুলো আছে এগুলো, জি,
সরকারের কাছে আপনার চাওয়া পাওয়াটা, আমরা সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, এই সরকারের কাছে আপনার চাওয়া পাওয়াটা আসলে, বা ফেনীর ব্যবসায়ীদের পক্ষ হয়ে আপনার কি চাওয়া পাওয়া সরকারের কাছে?
চাওয়া পাওয়াটা এটাই মনের দিক দিয়ে একটু দুর্বল হয়ে গেছি, কারণ কেউ সেখানে উজ্জীবিত না করি, ঘুরে দাঁড়ানোর জন্য বিসিক সহযোগিতা না করি, ওই সেখানে যায় শ্রম আইনের মামলা দিব, এই দেন এই দেন, অফিসে আছেন, আমার কি অবস্থা উনিরা তো নিজ চোখে দেখিয়ে আসছে। আমি সেখানে ফ্যাক্টরিটা বন্ধ, ফ্যাক্টরিতে ধোয়াইতেছি। তা এখন আমাকে সহযোগিতার দিকে না, অব্যবস্থা, সরকারি কর্মকর্তাদের অব্যবস্থা না সেখানে, কিন্তু আমার অব্যবস্থা দেখি আমারটাই খালি ইন্ডিকেট করে যে সেখানে একটা মামলা দিয়ে রাখছে কথা আপনার ইয়ে না, ওনারা তো বারবার চিঠি দিতেছে আপনার এখানে অনিয়ম, অনিয়ম তো হয়েছে সেখানে, হ্যাঁ হ্যাঁ,
অব্যবস্থাপনা হচ্ছে, এই ধরনের চিঠি দিচ্ছে আপনাকে। এখন অনিয়ম তো হচ্ছে মূলত বন্যার পরে আপনার সমস্ত যে মালামালগুলো নষ্ট হয়েছে, এবং এটা বলে তারা সরকার আপনাকে মামলার ভয়ভীতি দেখাচ্ছে, এবং এক পর্যায়ে আপনি আসলে এই যে একটা ব্যবসা সেটার প্রতি বিরক্তিকর অবস্থা এবং বিমুখ হয়ে যাচ্ছেন, যার ফলে এখানে যে 85 জন মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে সেখান থেকে এখন আর 3-4 জন আছে।
বন্যার পরে নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, বিরক্তিকর অবস্থা। হ্যাঁ, না না, জি, এখানে আমি আবার হতাশ, একটা পর্যায়ে হতাশ হয়ে দিলাম যে যেখানে আমাকে উদ্বুদ্ধ করবে সরকারের কাছে চাওয়া পাওয়া, সেখানে এইটাই বিসিকের মাধ্যমে, আমরা যেহেতু নিবন্ধন আছে, বিসিকের মাধ্যমে পরিদর্শন করে আমাদেরকে কোনো ঘুরে দাঁড়ানোর কিছু সহযোগিতা করা যায় না।
এখন সরকারের কাছে চাওয়ার পাওয়াটা কি?
বেলাইনে তো আমি একটা জিনিস চাওয়া পাওয়া চাইতে পারি না, ব্যাংকের টাকাটা মানুষের টাকা, এগুলা শ্বাস করার জন্য বেলাইনে বিসিকের মাধ্যমে আমাদেরকে আমাদের ফ্যাক্টরিগুলা পরিদর্শন করি, এখানে দেখবে, এবং যে কোনো যেমন ব্যাট আছে, শ্রম আইন আছে, এতটা আসি ওনারা হুদ্দা আমাদেরকে একটু সহযোগিতা করবো। আর মানুষ তো হলো পরস্পর পরস্পরের পরিপূরক সহায়তা করে, সহায়তা না করি সেখানে সেখানে ওই যে অব্যবস্থাপনা দেখাইলে তো আর হলো না। আর মানে এই আপনার এক বছরের এখানে ইয়ে এটা রিনিউ করানো, ওইটা রিনিউ করানো, এক বছর তো আমি এখানে ইয়ে রয়েছি,
বন্যার ক্ষতিগ্রস্ত হয়েছেন, ওটা তো ধোয়া মোছা করতে হতাশ।
ক্ষতিগ্রস্ত হয়েছে, হতাশ হয়ে রয়েছি আমি, হতাশ হয়ে রয়েছি।
তো সরকারি ভাবে আসলে সহযোগিতা পাচ্ছেন না, এটা হচ্ছে আপনার অভিযোগ।
না জি, আর সরকার আমার দেশকে বাঁচাইতে হলে স্থানীয় পর্যায়ে টেকসই উন্নয়ন অভিষ্ট বাস্তবায়নের লক্ষ্যে কাজ করতে হলে সেখানে তাদের বাঁচিয়ে রাখতে হবে, তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে মাঠ পর্যায়ে যায়, এবং বিসিককে তাগিদ দিতে হবে বিশেষ করে।
উদ্যোক্তাগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, তারা বিসিক একদম গা ছাড়া মনোভাব আপনাদের দিকে তাকাচ্ছে না, এটাই।
না, এই লোক বিসিকের যে জিএম, আমি ওনাকে এখানে আনাইছি, এখানে সরজমিনে ওনার সাথে কথাবার্তা করছি, আবার কাগজপত্রগুলো আপ টু ডেট করছি, পরে দিয়ে আবার এটা তো কিছু কথা গোপনীয়তা আছে, যে যেখানে উনি দুই চার পয়সা পায় এখানে টাকা টুকিটাকি তাদেরকে দেয়, এটা শুনি। আর এটা তো আর এ সমস্ত কথা তো আর গ্রাহ্য না। তারপরে ওনা তো ইয়ে রাখতে হইব, আমরা যে নিবন্ধন আছে আর আমরা ক্ষতিগ্রস্ত, এখানে উনি নিজেও তো একটা উপরে চিঠি দিতে হইব, এবং কি চেয়ারম্যান, বিসিকের চেয়ারম্যানকে আনি দেখানোর দরকার আছে।
ফেনীতে যেহেতু আপনি বড় ব্যবসায়ী, আমরা দেখেছি আপনার সর্বোচ্চ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং সরকারের পক্ষ থেকে আপনি কোনো সহযোগিতা পান নাই।
তাইলে এই জন্য
আমরা কথা বলছিলাম এতক্ষণ পর্যন্ত কাজী লেদারের স্বত্বাধিকারী কাজী জামাল উদ্দিনের সাথে, যিনি তার দুঃখ সুখের কথাগুলো বলছিলেন। আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে প্রতিবন্ধীদেরকে কিন্তু তিনি একটা কর্মসংস্থান তৈরি করেছিলেন। সবকিছু মিলিয়ে বিধবা নারী সহ যে সমস্ত প্রতিবন্ধীদেরকে তিনি কর্মসংস্থান তৈরি করেছিলেন, সেটি এখন এই ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে সে সমস্ত মানুষগুলো তারা কর্ম হারিয়েছে।
জি
তো আমরা এতক্ষণ পর্যন্ত কাজী জামাল উদ্দিনের সাথে কথা বলছিলাম, তিনি বরাবরই সরকারের দিকে তার অভিযোগের তীরটা কিন্তু তুলছে। অর্থাৎ এখানে যে বিসিক আছে, অর্থাৎ তারা যেটা নিয়ন্ত্রণ করা প্রয়োজন, তাদের যেটা প্রয়োজনীয় ব্যবস্থা এবং পদক্ষেপ সেটি কিন্তু তারা নিচ্ছে না, এবং উল্টো শ্রম আইন সহ বিভিন্ন ধরনের উদ্ভট আইনের ভয় দেখিয়ে মারপেচে ফেলে তাদেরকে আরো ক্ষতিগ্রস্ত করছে এবং এর কারণে নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে না। ফেনীতে বেকারত্ব দিন দিন বেড়ে চলেছে এবং কাজী লেদারের স্বত্বাধিকারীর এত বড় একটি প্রতিষ্ঠান হওয়ার পর তিনি যেহেতু ব্যবসা বিমুখ হচ্ছেন, ছোট ছোট উদ্যোক্তারা তো তার আগেই তাদেরকে গুটিয়ে নিচ্ছেন। তো এই ছিল আসলে আজকের বাণিজ্যর ফেনীর বাণিজ্যে আমাদের মূল বিষয়বস্তু আমরা তুলে ধরতে চেয়েছি। কাজী লেদারের আজকে আমাদের অতিথি হয়ে এসেছিলেন কাজী জামাল উদ্দিন, তিনি তার কথা বলেছেন, তার মনের কথাগুলো, জমানো কথাগুলো তিনি আমাদের সামনে বলেছেন, আমরাও তুলে ধরার চেষ্টা করেছি। আমরা আরো একজন ব্যবসায়ীর সাথে আমরা আরো একটি পর্বে আমরা কথা বলবো। আজকে প্রথম পর্বে আমরা জামাল উদ্দিন আমাদেরকে সময় দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। এবং আমরাও আশা করি এই দেশের যে উদ্যোক্তাদেরকে উদ্বুদ্ধের মাধ্যমে উজ্জীবিত করা হোক, এটাই আমাদের স্লোগান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে আরো একটি পর্বে। ধন্যবাদ সবাইকে।